আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট। বঙ্গোপসাগরে বুকে তৈরি হয়েছে শক্তিশালী নিম্নচাপ, যার ফলে আজ রাত থেকে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, একই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলা, সেই সাথে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। আজ 8ই এপ্রিল মঙ্গলবার এবং আগামীকাল 9 এপ্রিল বুধবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে এই নিম্নচাপের প্রভাবে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কোন কোন জেলাগুলোর উপর দিয়ে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আবহাওয়া পরিস্থিতি খুবই খারাপের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ দিনভর ছিল ভ্যাবসা গরম। এর কারণ হলো বঙ্গোপসাগর যে লঘুচাপটি তৈরি হয়েছে, যেটা আগামী 24 ঘন্টার মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে। আর এই নিম্নচাপের যে মেঘগুলো, সেগুলো কিন্তু দেশের অভ্যন্তরে প্রবেশ করতে যাচ্ছে। এর ফলে আজ রাত থেকে খুলনা বিভাগের যশোর, সাতক্ষীরা, তারপর নড়াইল, তারপর রয়েছে মাগুরা, তারপর হচ্ছে শ্যামনগর, বাগেরহাট, এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, তারপর মতিরহাট, মিরাজগঞ্জ, মঠবাড়িয়া, ভোলা, ঝালকাঠি এই অঞ্চলে বেশ কটি জেলাতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আর ঢাকা বিভাগে আজ রাতের দিকে কাপাসিয়া, তারপর রয়েছে ডেমরা, বানিস্থলী, গাজীপুর, কালিহাতী, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, কটিয়াদি, নরসিংদী এই অঞ্চলগুলোতে আজ রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পাবনা, তারপর হচ্ছে লালপুর এই অঞ্চলে কিছুটা বিক্ষিপ্ত আকারে মেঘ তৈরি হচ্ছে, যেটা পরবর্তীতে শক্তিশালী মেঘে পরিণত হতে পারে এবং এর ফলে আজ রাতের মধ্যে তারাস, তারপর হচ্ছে বেড়া, পাংশা, শিবালয়, বালিয়াকান্দি, ফরিদপুর এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, তারপর হচ্ছে কুমারঘাট এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি চলছে, যেটা দুপুর থেকে শুরু হয়েছে এখনও বিদ্যমান রয়েছে। তবে এই ঝড় বৃষ্টি আরও 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। আর এদিকে দেখা যাচ্ছে যে চট্টগ্রাম বিভাগের বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম বিভাগ যেমন রাজস্থলী, বিলাইছড়ি, তারপর হচ্ছে রাঙ্গামাটি, এই অঞ্চলে বেশ করে জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে এবং এই বৃষ্টিপাত দফায় দফায় হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। যেহেতু বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছে তার গতিপথ কিন্তু চট্টগ্রাম এবং মায়ানমারের রাখাইন উপকূলের দিকে এই নিম্নচাপটি অগ্রসর হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নিম্নচাপের যে গতিপথ সেখানে, আর এটি সরাসরি বাংলাদেশের কক্সবাজার, তারপর হচ্ছে মায়ানমারের রাখাইন উপকূল দিয়ে এটি অতিক্রম করতে পারে আগামী 10 ও 11ই এপ্রিল। এর ফলে কিন্তু চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে আগামী দিনগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, সেটাও আপনাদেরকে জানিয়ে দিব। আর দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। তবে আজ রাতের দিকে কলকাতা, তারপর চন্দননগর, হাবড়া, তারপর রয়েছে পান্ডুয়া, তারপর রয়েছে উলুবেড়িয়া, তারপর রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কোলাঘাট, এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আর দেশের উত্তর অঞ্চল আমরা দেখতে পাচ্ছি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, কুড়িগ্রাম, তারপর গাইবান্ধা, এই অঞ্চলের আকাশ পরিষ্কার রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রাতে তেমন দেখা যাচ্ছে না। একই সঙ্গে চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া, সিংড়া এই অঞ্চলে তেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই আজ রাতে। আজ রাতে মূলত দেশের 5টি বিভাগে, বিশেষ করে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগের যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু আজ রাতের মধ্যে এই কালবৈশাখী ঝড় তাণ্ডব চালাতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার, আবার কোথাও 80 থেকে 90 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড়, একই সঙ্গে বজ্রসহ তীব্র বজ্রসহ শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই আপনারা যারা এই 5টি বিভাগে যে জেলাগুলো রয়েছে সেখানে যদি থেকে থাকেন তাহলে অবশ্যই আপনারা পূর্ব প্রস্তুতি নেওয়ার জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব যে আগামীকাল কিরকম আবহাওয়া থাকবে আর এই নিম্নচাপটি কোন উপকূলে আঘাত আনবে সেটা আপনাদেরকে এক নজরে দেখে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ রাতে কিন্তু দেশের ঢাকা বিভাগের সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলবে। এরপর আমরা আগামীকাল বুধবার 9 এপ্রিল ভোর 6টার দিকে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে সেই নিম্নচাপটি শক্তি বিদ্যমান করতেছে, অর্থাৎ ঘন্টায় 45 থেকে 50 কিলোমিটার গতিবেগে এটি শক্তি অর্জন করছে। তারপর আমরা দুপুর 12টা বা 1টার দিকে বা 2টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগ এবং রংপুর, চট্টগ্রাম, তারপর রয়েছে খুলনা, বরিশাল, এই তিনটি বিভাগের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকবে। যেহেতু এই যে নিম্নচাপটি তৈরি হয়েছে তার অগ্রভাগের যে মেঘগুলো সেগুলো কিন্তু এই বিভাগের উপর দিয়ে প্রবেশ করতে যাচ্ছে, এর ফলে কিন্তু মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা সন্ধ্যা 6টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এই নিম্নচাপটি কিন্তু তার শক্তি নিয়ে সেটা কিন্তু এগোচ্ছে বাংলাদেশের ভূখণ্ডের দিকে। তো তারপর আমরা রাত 9টা বা 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এটা আরো অগ্রসর হয়েছে। তারপর 10ই এপ্রিল সকাল 10টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে এই নিম্নচাপের প্রভাব কিন্তু দেশের দক্ষিণাঞ্চলে এবং মধ্যাঞ্চলে শুরু হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, একই সঙ্গে ঢাকা, তারপর দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে গুড়ি গুড়ি বৃষ্টিপাত কিন্তু চালু হতে পারে আগামী 10ই এপ্রিল সকাল 10টা থেকে বিকেল 3টার মধ্যে। তো আমরা দেখতে পাচ্ছি বিকেল 3টার মধ্যে আবহাওয়া পরিস্থিতি খুবই খারাপের দিকে চলে যাচ্ছে। একই সঙ্গে ভারতের ধানবাদ এবং বিহারের উপরও কিন্তু বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে। আর অপরদিকে দেখা যাচ্ছে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করেছে এবং সেই নিম্নচাপটি কিন্তু আরো শক্তি নিয়ে সেটা এগোচ্ছে বাংলাদেশের উপকূলের দিকে। তারপর 10 বা 11 এপ্রিল রাতের দিকে সেই নিম্নচাপটি বাংলাদেশের উপরে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কক্সবাজার, মহেশখালী, টেকনাফ, একই সঙ্গে মায়ানমারের যে সুইটি এবং যে রাখাইন উপকূল, সেখানে কিন্তু আঘাত আনার সম্ভাবনা রয়েছে। তারপর 11 এপ্রিল সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই আপনারা বিশেষ করে শুক্রবারের মধ্যে যাদের রোদের কাজগুলো করতেছেন, যারা লবণ চাষিরা এবং যারা রয়েছেন শুটকি চাষি এবং যাদের রোদের যে কাজগুলো রয়েছে সেগুলো অতি শীঘ্রই সেরে ফেলুন, না হলে বিপদের সম্মুখীন হতে পারেন। তো আমরা দেখতে পাচ্ছি যে এই নিম্নচাপের প্রভাবে আগামী 11 এপ্রিল বা 12 এপ্রিল পর্যন্ত চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলমান থাকতে পারে। তার পরবর্তী সময় অর্থাৎ 13 এপ্রিল থেকে আবারও কালবৈশাখী মৌসুম শুরু হয়ে যাবে। তারপর 13 এপ্রিল থেকে একেবারে 17 এপ্রিলের মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে আবারও কালবৈশাখী ঝড়, একই সঙ্গে শিলাবৃষ্টি ও বজ্রপাত এরকম বৃষ্টিপাত চলমান থাকতে পারে। এই পর্যায়ে আমরা জেনে নিব যে আগামী 10 দিনে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে সেটা এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী 10 দিনে সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে। দেখা যাচ্ছে যে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 10 দিনের মধ্যে। আর এছাড়া ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে এই অঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, যার পরিমাণ থাকতে পারে 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত। আর দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কৃষ্ণনগর, মুর্শিদাবাদ এই অঞ্চলে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এখানে দেখা যাচ্ছে যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আসাম, মেঘালয়, গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলগুলোতে 100 থেকে 120 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 10 দিনে। আর বঙ্গোপসাগরের যে দমকা ও ঝড়ো হাওয়ার গতিবেগ যেটার পরিমাণ উঠে যেতে পারে সেটা আপনাদেরকে এক নজরে দেখে দিচ্ছি। তো আমরা চলে আসলাম 10 বা 11 তারিখ। আমরা দেখতে পাচ্ছি যে সে নিম্নচাপের গতি থাকতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগ। এর ফলে আগামী 11ই এপ্রিল থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে প্রায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে।
আর আপনাদেরকে যদি চরম পূর্বাভাসে নিয়ে দেখাই তাহলে আপনাদেরকে আরও কিছুটা সুবিধা হবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে চরম যে পূর্বাভাস রয়েছে সেখানে চলে আসবো। তো আমরা এখানে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আগামী দিনগুলোতে কীরকম বাতাসের গতি থাকতে পারে সেটা এক নজরে দেখে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি 11 এপ্রিল সেরকম বাতাসের গতি দেখা যাচ্ছে না, তবে চট্টগ্রাম বিভাগের সব জেলাতে আগামী 11 এপ্রিল মাঝরাত থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো এই ছিল খবর। তো এই আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।